মজার জিনিস, ওর বাচ্চা ঘুমাই গেছে। এই ছোট পোলাপান নিয়ে গাড়িতে মানে মোটর সাইকেলে নিলে এদের একটা সমস্যা, এরা অল্পতে ঘুমায় যায়, যার কারণে বাইক টাইক চালানো খুব মুশকিল। যার কারণে বেচারা বাচ্চাটাকে বাইকে নিছে, ও তো অলরেডি ঘুমানো গেছে, তা না হলে তো না। এখানে বেচারা খুব তাড়াতাড়ি করে টেনে নিয়ে যেতেছে, মানে হাত দিয়ে নেড়ে চেড়ে জায়গায় রাখতেছে।